হ্যাঁ গো, ডাল সেদ্ধ করেছে, ডালটা এরকম কালো হয়ে গেছে কেন?
কালো হয়ে গেল দেখ।
দোকানের দিকে। আর এই যে গেঞ্জিটা দেখছো, এটা জলেতে পুরো ভিজিয়ে নিয়েছি, পুরো পুরো ভিজিয়ে নিয়ে দোকান পুরো বন্ধ করে দিয়েছি। এখানে তুলে নিয়েছি মালপত্রগুলো, এখন বেরিয়ে যাবো। এই তো বললে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই নিয়ে এলাম। আবার বলছে পেট ভরা।
বাড়িতে খেয়েছি না আমি।
ফিঙ্গারটা খেয়ে দেখো।
তো আমরা স্টেডিয়াম যেতে গিয়ে দেখো এখানে কত বড় একটা বজরংবলীর মূর্তি। বলছি একটু বার্গার খাবো, তাই ওকে টাকা দেওয়াই ছিল।
না না না।
তো এখন বার্গার কিনছে। আর আমরা
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে তো খুশির দ্বিতীয় দিন। হ্যাঁ, মানে 1K হয়েছে, এত খুশি কালকে যে ঘরের মানে দোকান থেকে এসে বাসনগুলো মাজা হয়, তারপরে যে বাকি যে বাজারগুলো করা হয়, কিচ্ছু করিনি কালকে। আজকে সব সকাল থেকে উঠে করছি, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। খুবই গরম, গরমে তো ঘুম হয়ই না। হ্যাঁ, আর এখন বাজে ঘড়িতে 9:10, এখন বাজে ঘড়িতে 9:10। এরাও সব উঠে পড়েছে গরমেতে। ছুটকি তো এক্ষুনি উঠলো।
আমি চা খাচ্ছি উঠেই, লিকার চা।
হ্যাঁ, লিকার চাই খাওয়া,
খেজুর খেয়েছি, তারপর জল খেয়েছি, তারপর একটু লিকার চা খাচ্ছি।
চাটা দরকার নেই খাওয়া তোমার। আর তোমাদেরকে দেখিয়ে দিই রান্নার জায়গাটা। আজকে তেলটা গরম হয়ে গেছে প্রচণ্ড, এদিকে ভাতটাও হয়ে গেছে, দুটোই একসাথে হয়ে গেছে। তেলটা আগে ঠান্ডা হোক তারপর। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, ঘরে গেছিলাম, একটু পরে দেবো পেঁয়াজটা, নাহলে ঝাঁঝ উঠবে। এদিকে ভাতও হয়ে গেছে।
তো বন্ধুরা চা তো খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্না বসিয়ে দেবো। এই যে এটা হচ্ছে ইঁচড়, ইঁচড়, এটা হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো ডাল করি, তো ওর এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছা করছে, যার জন্য কালকে গিয়ে কিনে নিয়ে এসেছি। তো এটাই আজকে রান্না করবো, ইঁচড় চিংড়ি আর ভাত। আর সকালে টিফিন হবে পান্তা ভাত।
রিচার্জ হয়ে গেছে টিভি। পান্তা ভাতার আমি আর চিংড়ি মাছ।
এখন বাজে 9:30। হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা দিয়ে পান্তা ভাত।
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে ঘরেতে কি বানাচ্ছে এটা? ডিম দিয়ে ডিম টোস্ট।
এটা ডিম ভাজা আছে তোমার আর ছুটকির জন্য, আর এটা হচ্ছে ওনার জন্য।
আচ্ছা
আমরা তো পান্তা ভাত খাবো এখন সকালে,
হ্যাঁ, আমি পান্তা ভাতই খাবো বলেছি।
আমিও খাবো।
আর এই চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে করা হবে আজকে দুপুরের মেনু।
হ্যাঁ আমি দেখি এটা ওনাকে দিয়ে দাও।
বন্ধুরা সকালবেলা এখন বাজে 10:20, এখন টিফিন করছি। টিফিনে আছে পান্তা ভাত, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটা আজকে টিফিন করছি। গরমে আর কি খাবো, এটাই ভালো লাগছে। ছুটকিও তাই খেলো, ছুটকির হয়ে গেছে সেটা খাওয়া। আর ছুটকির মা মুটকি, এই সরি ছুটকির মা খাচ্ছে এখনও, ওটাই খাচ্ছে সেম।
ওইটাই তো বন্ধুরা, আমি এদিকে হচ্ছে এই যে চিংড়ি মাছটা একটু হালকা ভেজে রেখেছি, আর এদিকে ইঁচড়টাও আমি সেদ্ধ করে রেখেছি। আর এদিকে এখন আমি এই ইঁচড়টা বসাবো। এই যে টমেটো পেস্ট, আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এইটাই দিয়ে করবো। এই গরমে জানি এত তেল মশলা একদম আমার নিজের খেতে ইচ্ছা করছে না, রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, নিয়ে চলে এসেছি। তো এটা এবার একটু রান্না করে নিই তাড়াতাড়ি করে। আম খাচ্ছে, আর একটা চোখ বন্ধ করে আম খাচ্ছে ছুটকি। আর এখন বাজে প্রায় 10:45।
নাকে ঢুকে গেছে।
আর
জল দাও।
আমার বিছানা কাঁথা সব পরিষ্কার হয়ে গেছে, মানে সব গোছানো যেটা ঘরের কাজ হয়ে গেছে। আর রান্না বলতে এই যে ইঁচড়টা হলে হয়ে যায়। আর আমি শুধু ইঁচড় আর ভাত করিনি, সকালে টিফিন মানে ওনাকে করে দিলাম, তারপরে আবার আম পান্না করলাম ওর জন্য, লেবু শসা সব কেটে রাখলাম, লেবুর জল করে দেবো, আবার শসা খাবে খেয়ে দে। আম পান্না করে দিলাম, আম কেটে, তাই দেরি হয়ে গেছে। চলো ওদিকে কি করছে দেখি। ওইদিকে দোকানে রান্না মোটামুটি আজকে অল্প বানিয়েছি, সব হয়েই গেছে। জামা কাপড় কাচছে,
শীতের সোয়েটার,
শীতের জামা কাপড় এখন কাচছে।
শীতের সোয়েটার কাচা হচ্ছে।
এই এখন যদি শীতের জিনিস পরা যায়,
চুটকিকে বলছিলাম,
কালকে রাতে আমি বলছিলাম সেটাই, আমি বলছি ছুটকি,
চুটকি ওই কম্বলটা গায়ে দিয়ে শোনা চুটকি।
আমি ওকে বলছি কি মনে কর শীতকাল, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিবি এখন। ও তখন বলছে ইস
এক একটা পাগলা ওইরকম কম্বল ফম্বল চাপিয়ে রাস্তায় ঘোরে,
ও বাবা, দেখলেই গরম লাগে,
বাবা।
দেখলেই গরম লাগে।
কি করে থাকে ওরা কে জানে।
বাসনও কিছু মেজে দিয়েছে, আর কিছু বাকি আছে।
হ্যাঁ
ঠিক আছে চলো, এদিকে সব হয়ে গেছে, শুধু এই জায়গাটাতে গুছিয়ে নেব।
তো বন্ধুরা এখন চান খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব দোকানের দিকে। আর এই যে গেঞ্জিটা দেখছো, এটা জলেতে পুরো ভিজিয়ে নিয়েছি, পুরো পুরো ভিজিয়ে নিয়ে গিয়ে আবার গায়ে পরে নিয়েছি, যা গরম, ওই জন্য এইভাবে যাবো। আর খাবার দাবার এগুলো আজকে অল্পই বানিয়েছি, গাড়িতে তুলবো এখন। বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, আর আমার দোকানে আজকে খাবার সব শেষ, অল্পই বানিয়েছিলাম। যেমন বানিয়েছিলাম অল্প, একদম খাবারটা অল্পই বানিয়েছিলাম। তো আজকে এখন সব শেষ হয়ে গেছে, এখন গুটিয়ে বাড়ি যাবো। আর গামছায় ভিজিয়ে নিয়ে এসেছি, আর গেঞ্জিটাও পুরো ভিজিয়ে যে নিয়ে এসেছি পুরো শুকিয়ে গেছে পুরো গায়েতেই। বন্ধুরা এখন দুপুর বাজে 3টে, তো এখন দোকানটা বন্ধ করে দিলাম। এই দেখো দোকান পুরো বন্ধ করে দিয়েছি, এখানে তুলে নিয়েছি মালপত্রগুলো, এখন বেরিয়ে যাব। চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। এখন বাজে 6টা বাজে 5 মিনিট বাকি। ফ্রিজে ছিল কেকটা, এখন কেকটা খাচ্ছে, বললো খিদে পেয়েছে। আমি কেকটা আছে খাও।
আজকে রাতে বাড়ি চলে এসেছি।
আমি তো এসেছি অনেকক্ষণ আছে, 3:30, 3টে 3:30-র মধ্যে চলে এসেছি। এই প্রচণ্ড গরমের মধ্যে এখন বাজে 7টা, এখন রেডি হয়ে তুমি কোথায় যাবে গো? রেডি হচ্ছ? গরম লাগছে দেখেছি, ভালো লাগছে না ঘরে?
ভালো লাগছে না আমার ঘরে আর, না
কোথায় যাবে? চলো একটা হাওয়া খেয়ে আসি। বাইরে কিন্তু হাওয়া ছাড়ছে আস্তে আস্তে, ঠান্ডা হাওয়াটা লাগছে। জানলা দরজা সব খোলাই রাখবো, হ্যাঁ
গরমে পারছি না আমি আর।
ঠিক আছে?
হ্যাঁ, না রাতে ঘুমাতে পারছি না, সারাদিন ভালো থাকতে পারছি।
আর ঠিক আছে।
আমরা রেডি হতে হতে ছুটকিরও পড়া ছুটি হয়ে গেছে। এবার ও বলছে একটু বার্গার খাবো, তাই ওকে টাকা দেওয়াই ছিল।
না না না,
তো এখন বার্গার কিনছে, আর আমরা এখানেই এসেছি।
কি ব্যাপারে বলুন?
ছুটকির বার্গার কেনা হয়ে গেছে, ওর ফেভারিট বার্গার। তো এখন চলে আসছে,
দেখে পারা।
দেখে পার হ। ছুটকিকে এখন বাড়ির সামনে ছেড়ে দিলাম, আমরা একটু যাবো স্টেডিয়ামে হাওয়া খেতে। ছুটকি বলছে যাবে না, তাই ওকে ছেড়ে দিয়ে গেলাম। চাবি দিয়েছি তো, তুই ওটা খা, আমরা আসছি, টাটা।
ও বার্গার খাবে। টাটা।
আমরা স্টেডিয়াম যেতে গিয়ে দেখো এখানে কত বড় একটা বজরংবলীর মূর্তি।
আজ রাম পুজো না, সেই জন্য
হ্যাঁ, আজকে তো কি রামনবমী, কত বড়।
এখানেই বানিয়েছে তাহলে।
তারপর একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম, এখানে একটু ফ্রাই আইটেম অনেক কিছু পাওয়া যায়। তো বললো এখান থেকে কিছু খাবে, তাই আমি বললাম যাও দেখো কি খাবে নিয়ে আসো। তো গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি বাইকের সামনে। এই যে আমাদের চপ রেডি হয়ে গেছে, কি কি নিয়ে এসে কে জানে, একবারে গরম গরম ভাজিয়ে নিয়ে আস।
একটা মটন চপ আছে, একটা মটন চপ ফিঙ্গার, একটা প্রন, কোনটা আমি বুঝতে পারছি না তো।
কি চপ? কি চপ?
একটা মটন চপ আছে, ফিঙ্গার আছে, আর প্রন চপ আছে। প্রন চপ কোনটা আমি বুঝতে পারছি না তো, দিয়ে তো দিলেই হয়।
প্রন, আচ্ছা। মটন, মটন তো আমি খাবো না।
ওই তো প্রন খাবে তো, কোনটা প্রন কে জানে।
হ্যাঁ,
কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে চিংড়ি চপটা?
চিংড়ির চপ ভালো, কিন্তু আমার পেট ভরা।
পেট এই তো বললে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই নিয়ে এলাম, আবার বলছে পেট ভরা।
বাড়িতে খেয়েছি না আমি,
ফিঙ্গারটা খেয়ে দেখো, ফিঙ্গারটা খুব নাম আছে এই দোকানটা।
ভালো। এখন তো আমরা এই স্টেডিয়ামে হাওয়া খাচ্ছি আর একটু গল্প করছি।
চপ খেয়ে গরম হয়ে গেছে শরীরটা। আমি একটা ছোট্ট মটন চপ খেলাম, মটন চপটা বেশ ভালোই বানিয়েছে, 20 টাকা দাম নিয়েছে, বেশ ভালোই বানিয়েছে।
এই আমাদের দোকানটা হচ্ছে পেছন দিকটায়, দোকানের সামনে দাঁড়াই।
এদিক থেকে সোজা পেছন দিক দিয়ে গিয়ে বাঁদিক গেলে আমাদের দোকানটা।
হ্যাঁ, তো
এটা পুরো স্টেডিয়ামটা এখানে। এই যে হ্যাঁ,
বেশিক্ষণ দাঁড়াবো না, এখানে খুব হাওয়া দেয় সন্ধ্যের পরে চলে যাবো, কারণ কালকে আবার দোকানের জন্য জিনিসপত্র এখন কিনবে, তারপরে আবার কাটাকুটি আছে, বাসন মাজার আছে।
বাসনগুলো আর মাজিনি, গিয়ে এখন বাসনগুলো মাজবো, বাজারটা পেঁয়াজটা কিনে নিয়ে যাবো, তার বাসনটা মাজবো আর পেঁয়াজটা কেটে নেবো, এই দুটোই কাজ আছে। আর বাকি
গরমের মধ্যে যা বলো, বিকেলবেলা বেরোলে ভালো লাগে।
হ্যাঁ মুডটা ফ্রেশ হয়ে যায়,
আর হাওয়া দেয় এখানে, খুব হাওয়া দিচ্ছে, পুরো ফাঁকা সামনেটা, গাছপালা আছে।
খুব হাওয়া দেয় এই আর।
এখান থেকে অনেকক্ষণ বসলাম, হাওয়া খেলাম, আর এখন তো যাওয়ার সময় ছুটকির জন্য একটু সন্দেশ নিয়ে নিচ্ছি, তাই ওর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, মানে ওর জন্য না, সবার জন্যই নিলাম, সবাই মিলেই খাবো। আর কালকে বৃহস্পতিবার ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি। চলে এসেছি বাজার থেকে, ফুল নিয়ে এসেছি কালকের জন্য আর মিষ্টি। কি করছিস তুই?
এটা ঢুকে গেছে পেন্টার ইসিসটা। মানে ইয়ে আছে, ওই যে বের করার অনেক ছোট ছোট
দেখো বই পড়া ভাব, দেখো পা হাতটা ছড়িয়ে দিয়ে বই পড়ছে।
এই ছোট ছোট জিনিস তোলার জন্য যে ইয়েগুলো আছে না, ওগুলো আছে গো মানে ওই বাড়িতে দাও না, নিয়ে আসো না।
না, হ্যাঁ নেই, হ্যাঁ। আর এখন বাজে পুরো 10টা, রাত হয়ে গেছে অনেক। আর এখন আমি ওরও বাজারঘাট সব কমপ্লিট হয়ে গেছে, এই যে বাজারঘাট সব করে নিয়ে এসছে, ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ গো, ডাল সেদ্ধ করেছো, ডালটা এরকম কালো হয়ে গেছে কেন?
পুরো কালো হয়ে গেল দেখো। আমার এই আমটা দিয়েছি না, আমটা না একটু ফেটে গিয়ে বেরিয়ে গেছে, আমার তার জন্য কালো হয়ে গেছে।
আম দিয়েছো, আমের কষ মানে কষ বেরিয়ে গেছে। ডাল করেছে, ডাল পুরো কালো হয়ে গেছে। আমি বলি যে এটা আম সেদ্ধ দাও, গরমে আম সেদ্ধ দিয়ে, আম দিয়ে ডাল দিয়ে আর মানে সেদ্ধ দিয়ে খাবো বলে ঠিক করেছি।
ওই আম সেদ্ধ দিতে গিয়ে কালোটা হয়েছে।
আর দুপুরে একটুখানি এঁচোড় আছে, এটা খাবো। আর এইখানে পড়াশোনা পাঠ চলছে এখন অন্ধকারে। কি পড়ছিস তুই? অন্ধকারে কিছু দেখা যাচ্ছে?
হ্যাঁ এই তো দেখো,
অঙ্ক করছিস? এদিকে ঘোর, আলোর দিকে ঘুরে কর।
খাবার দাবারের দিকে ঘুরবো
না খাওয়া দাওয়া ওটা রাখ, এখন খেয়ে নে।
আমি তো বিদ্যাসাগর বই করতে
হ্যাঁ, তোকে তো ঘুষ দিতে হয় বই পড়ানোর জন্য।
হ্যাঁ, ঘুষ কেন দেবে?
আজকে বার্গার খেয়েছিস?
বাইরে খেয়েছে বলে ঘুষ দিতে হয়, তোমরাই বলো।
তোমরাই বলো বলছে। হ্যাঁ, বার্গার দিতে হচ্ছে। মনে পড়বি তো বেশি রাত অবধি। এখন দেখো কটা বাজে, এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি, আর এখনো অঙ্ক করছে।
না, তুমি একবারও বলনি যে পড়বি তো রাত অব্দি। আমি আমার ম্যামের কাছে ম্যামের পড়া দিয়েছে সেটা করছি।
আচ্ছা করো করো, খুব ভালো মেয়ে, খুব বলে দিয়েছি। আর একে দেখ, এই গরমকাল এতগুলো লঙ্কা দিয়ে এখন খাবে। কটা লঙ্কা আছে? 1 2 3 4 5, 5টা লঙ্কা দিয়ে তুমি এই গরমকালে তুমি ভাত খাবে? হ্যাঁ, আরও তো গরম লাগবে বেশি।
নিয়ে বসেছি, দেখা যাক।
দেখা যাক, চলো খেয়ে নি, খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ঘড়িতে 11টা 25। এই দেখো ঘড়িতে 11টা 25 বাজে। আর এখন ঘরের কাজ, কী কাজ বাকি আছে গো? আবার বিছানা করা, ঘুমানো।
বিছানা করা,
ঘরে গুড নাইট শেষ হয়ে গেছে বলেন আগে থেকে। এতক্ষণ 1 ঘন্টা দাঁড়িয়ে মুদিখানার সব মালপত্র নিয়ে এলাম, এই আমাকে আগে বলেন গুড নাইট শেষ হয়ে গেছে, এখন বলছে মশা কামড়াবে। আমি কামড় খাবো, আর কি করা যাবে। কি করছিস হাতে গামছাটা নিয়ে?
হাতে গরম লাগছে না?
আর
আমি এখন খেলবো।
হাতে।
বাইরে প্যান আছে, এই প্যান্টটা পরে শোবো।
আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, কাল দুপুরের পরে আবার। চলো টাটা, গুড নাইট।